নমস্কার, polo's diary-র আরেকটি নতুন পাতায় আপনাদের অনেক অনেক স্বাগত। চলুন আজকে আপনাদের নিয়ে যাই একটা খুব সুন্দর জন্মদিনের অনুষ্ঠান বাড়িতে। জন্মদিনটা ছিল আমার ছেলে পোস্তর স্কুলের বন্ধু শ্রেয়াংশের। শ্রেয়াংশের পাঁচ বছর পূর্ণ উপলক্ষে আমাদের সবার নেমন্তন্ন ছিল। তো নেমন্তন্ন বাড়ি মানেই তো জানেন সাজুগুজু তো হবেই। তো সন্ধেবেলায় সাজুগুজু করে নিয়েছি। আর এই যে কর্তার অফিসের কাজ শেষ হওয়ার পরে কর্তাকে নিয়ে আর আমার ছোট্ট ছানাটিকে নিয়ে আমরা চলে এলাম অনুষ্ঠানের বাড়িতে। বাইরে থেকে দেখেই চক্ষু তো আমাদের চড়ক। দেখুন এত সুন্দর সাজানো, আর থিম ছিল দেখে তো বুঝতেই পারছেন, থিম ছিল সমস্ত সুপারম্যান, স্পাইডারম্যান, আয়রনম্যান এইসব নিয়ে। এটা শ্রেয়াংশ খুব ভীষণ পছন্দ করে, আর তাই সেই উপলক্ষে এই রকম করে থিম সাজানো। শুধু থিমই নয়, থিমের সঙ্গে আরেকটি যে উপরি পাওনা ছিল সেটা ছিল ম্যাজিশিয়ান দাদার ম্যাজিক। তো ম্যাজিশিয়ান দাদা তো ম্যাজিক দেখিয়েছেন ভীষণ সুন্দর। যদিও আমরা যখন গিয়ে পৌঁছেছি তখন ম্যাজিকের অনেকটাই অংশ হয়ে গিয়েছিল, তাই পোস্ত খুব একটা বেশি ম্যাজিক শো দেখতে পারেনি, কিন্তু হ্যাঁ যেটুকু দেখেছে সেটুকুই খুব ভীষণ আনন্দ করেছে। আর তার সঙ্গে পেয়ে গেছে স্কুলের বন্ধুবান্ধব, আর যায় কোথায়। দেখুন সবাই বাচ্চাদের স্টেজে তুলিয়ে বাচ্চাদেরকে গান চালিয়ে নাচতে বলা হয়েছিল। বাচ্চারা তো ভীষণ এনজয় করছে, আর যার জন্মদিন সে তো ভীষণ ক্লান্ত হয়ে গেছে। দেখুন বাচ্চা পার্টির কেমন নাচ হচ্ছে। আমার পোস্ত তো জানেন বরাবর একটু লাজুক স্বভাবের, কোথাও গিয়ে মিশতে তার একটু টাইম লাগে, কিন্তু হ্যাঁ মিশে গেলে ব্যাস তার দুরন্তপনা আর কে দেখে। এখানে গিয়ে একটু লজ্জা লজ্জা করছিল যে কি করব, সবার সামনে নাচবো কি নাচবো না, কিন্তু অগত্যা সবাই জোর করাতে ইভেন্টটাকে ম্যানেজ করছিল। সমস্ত রকম ইভেন্ট করা, সব কিছু করা এই আন্টিটি করছিল। তো বাচ্চাদের নিয়ে খেলাচ্ছিল তো বটেই, বাচ্চাদের সঙ্গে আমাদের বাচ্চাদের মায়েদেরকেও খেলাতে ছাড়েননি নি। দেখুন আমাদের মায়েদের র্যাম্প ওয়াক চলছিল। জীবনে কোনো দিন তো র্যাম্পে উঠিনি, তো আমি একটুখানি র্যাম্প ওয়াক করে নামলাম। এরপর চলে এলো আমাদেরই এক বন্ধু, এর নাম হচ্ছে সুপ্রিয়া। এও চলে এলো র্যাম্প ওয়াক করে। যদিও আমরা এই র্যাম্প ওয়াক বিষয়ে কেউই পটু নই, কিন্তু ওই মায়েদের নিয়ে র্যাম্প ওয়াক করাটা খুবই মানে আনন্দের বিষয়, বুঝতেই পারছেন।